বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন, আর কিছু দূরে একটি ঘর দেখতে পাচ্ছেন। ছেলেটিকে এই ঘরটিতে পৌঁছাতে হবে। তার জন্য ছেলেটির সামনে তিনটি রাস্তা আছে। এখন এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন রাস্তাটি দিয়ে ছেলেটি ওই ঘরটিতে পৌঁছাতে পারবে। তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ছেলেটি এই 2 নম্বর রাস্তাটি দিয়ে ঘরটিতে পৌঁছাতে পারবে। এবার এই কেক ভর্তি প্লেটটি থেকে একটি কেক তুলে নিলাম। তারপরে প্লেটগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো প্লেটগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন প্লেটটি থেকে কেকটি তুললাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন প্লেটটি থেকে কেকটি তুললাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন তান্ত্রিককে দীর্ঘদিন তন্ত্র সাধনার পর গুহা থেকে বাইরে বেরোতে দেখতে পাচ্ছেন। গুহা থেকে বাইরে বেরিয়ে তিনি বেরিয়ে পড়লেন ভূত ধরবার উদ্দেশ্যে। কিছু দূর গিয়ে তিনি একটি ভৌতিক বাড়ির মধ্যে ঢুকলেন। বাড়িটিতে ঢুকেই তিনি বুঝতে পারলেন বাড়ির ভেতরে একটি ভূত আছে। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এই বাড়িটিতে কোন জায়গায় ভূত আছে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন এই জায়গাটিতে, অর্থাৎ এই পিলারের উপরে ভূতটি লুকিয়ে রয়েছে।